দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব।
বুবলি। ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়ক শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি বর্তমানে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখানে তাদের একসঙ্গে ঘুরে বেড়ানোর ছবি কয়েকদিন আগে ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়ায়। ছড়িয়ে পড়া ছবিগুলো বেশ স্বাচ্ছন্দ্যে দেখা গেছে তারকা জুটিকে। পাশাপাশি দুজনকে একসঙ্গে দেখে নায়কের সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। আর ছবি প্রকাশের পর এবার প্রথম মুখ খুললেন নায়িকা বুবলি। সাকিব বুবলির ছবি সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়তেই অনেকের ধারণা ছিল এ নিয়ে হয়তো কথা বলবেন অপু বিশ্বাস। যদিও তিনি তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। পরে অবশ্য একটি অনুষ্ঠানে তার কাছে এ ব্যাপারে জানতে চাইলে জানান, গত 15ই জুন ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে স্পষ্ট বলে দিয়েছেন তিনি। এদিকে সাকিব বুবলির ছবি অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তাদেরই একজন নির্মাতা চয়নিকা চৌধুরী গত 3 আগস্ট ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্টে তারকা জুটির কয়েকটি ছবি পোস্ট করে নির্মাতা লেখেন, শাকিব খান, শবনম বুবলি, শেহজাদ খান বীর অনেক অনেক অভিনন্দন। এই বন্ধু দিবসে এই ছবিগুলো দেখে আনন্দে চোখে জল এলো, কি যে ভালো লাগলো। এমনই একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন চয়নিকা চৌধুরী। তিনি লিখেছেন, কিছু সম্পর্কের টান এমনই হয়, সময়, দূরত্ব, নীরবতা কিছুই তা থামিয়ে রাখতে পারে না। তারা হয়তো দুইটি মুখ, কিন্তু গল্পটা সবসময় একটাই ছিল। তারা দুজনেই শেহজাদ খান
দূর থেকে দেখছিলাম হাসলে আপনার গালে টোল পড়ে, রাইট?
সাধারণত পড়ে না, তবে এখন।
বীরের মা এবং বাবা। এটাই বড় সত্য আর সুন্দর। এবার শুধু গল্পটা আবার শুরু হয়েছে আগের চেয়ে একটু বেশি শান্ত, একটু পরিণত, অনেক বেশি আপন। ভালোবাসা আর সম্মান নিয়ে কখনো কখনো জীবনে ফিরে আসাটাই সবচেয়ে সাহসী কাজ। আর একবার যখন দুটি আত্মা একসঙ্গে মিশে যায়, তখন সেটাকে আর ফিরিয়ে আসা বলা যায় না। ওটা হয় চিরস্থায়ী হয়ে ওঠা ভালোবাসার মেলবন্ধন। সবশেষে চয়নিকা চৌধুরী লিখেছেন, শুভকামনা তোমাদের জন্য, স্পেশালি তোমাদের বীরের জন্য। একজন বাবা এবং তার মা মিলে তাকে অনেক সুন্দর স্মৃতি দিলেন। জীবনটা তো অনেক অনিশ্চিত, তাই এই ভালো লাগা থেকে যাবে ছোট্ট বীরের মনের গহীনে।
অনেক ভালোবাসি।
কি করে বল তোকে বোঝা।
সন্তানের সঙ্গে পাশে মা বাবা, এটাই শান্তি দেয় যে কোনো স্বাভাবিক মানুষকে। আর এটাই সত্যি, এবার আর কোনো রেখা নয়, শুধু অনন্ত মেলবন্ধন। অনেক অনেক অভিনন্দন তোমাদের, অনেক প্রার্থনা আর শুভকামনা সাকিব ভাই। অনেক ধন্যবাদ আপনাকে, আরো আপনি আমাদের অর্পা, সত্যি অনেক খুশি হয়েছি। অনেক ভালো থেকে, অনেক ভালোবাসা তোমাদের। চয়নিকার এই পোস্টে আবেগ আপ্লুত হয়েছেন চিত্রনায়িকা বুবলি। ছবিগুলো প্রকাশের পর প্রথম মুখ করলেন তিনি। নির্মাতার পোস্টের মন্তব্য ঘরে বুবলি লিখেছেন, আপনি, আমি ভাষা হারিয়ে ফেলেছি, তুমি এত সুন্দর করে লেখো কীভাবে? অনেক ভালোবাসার একজন মানুষ আপনি। সময়, দোয়া ও ভালোবাসা সবসময়।